আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, ফেসবুক আপনাদের মনের আশা পূর্ণ করলো। আপনারা অনেকেই চেয়েছিলেন যে ফেসবুকে এমন এমন পোস্ট মানুষে করে যেই পোস্টগুলো আসলে জুতার রিয়েক্ট পাওয়ার যোগ্য অথবা জুতা মারার যোগ্য। তো সেই জিনিসটি ফেসবুক নিয়ে আসলো যে জুতার রিয়েক্ট, অর্থাৎ আপনি চাইলে কোনো পোস্টে জুতার রিয়েক্ট দিতে পারবেন, জুতা মারতে পারবেন। তো আপনাদের এই মনের আশাটা পূরণ করলো ফেসবুক। আপনাদেরকে যদি আমি একটু গিয়ে দেখাই, আপনাদেরকে একটি গ্রুপে আমি নিয়ে দেখাচ্ছি, টেক হেল্প বাংলাদেশ। এই গ্রুপে আসলে আপনি একটু নিচে যদি স্ক্রল করেন দেখতে পাবেন এখানে জুতার রিয়েক্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন জুতার রিয়েক্ট, এখানে অসংখ্য রিয়েক্টের পাশে এই লাস্টে জুতার রিয়েক্ট রয়েছে। অর্থাৎ আপনি চাইলে কোনো পোস্টে জুতার রিয়েক্ট দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো জুতার রিয়েক্ট রয়েছে। আমি চাচ্ছি যে এই পোস্টে আমি জুতার রিয়েক্ট দিব। জুতার রিয়েক্ট কই ভাই, এই পোস্টে আমি চাচ্ছি জুতার রিয়েক্ট দিব, ধরে আমি জাস্ট লাস্টে এই যে জুতার রিয়েক্টটা দিয়ে দিলাম। অর্থাৎ এই রিয়েক্টটা আমরা আগে থেকেই চাইছিলাম যে অনেকে অনেক রকমের কাজ করে, অনেক পোস্ট করে, যেই পোস্টটা আসলে জুতার রিয়েক্ট পাওয়া বা যে কাজগুলো জুতার রিয়েক্ট পাওয়া, জুতা জুতার বাড়ি পাওয়ার উচিত, তো সেই কথাই চিন্তা করে ফেসবুকে এই রিয়েক্টটা নিয়ে আসলে আপনাদের কথা চিন্তা করে। তো ফেসবুকের এই যে জুতার রিয়েক্ট, এই রিয়েক্টটি আস্তে আস্তে প্রত্যেকটা জায়গায় অ্যাভেলেবল হবে। আপনাদের এই রিয়েক্টটি কেমন লাগলো বা এই রিয়েক্টটি আপনারা দিতে পারতেছেন কিনা, এছাড়া অন্য অন্য গ্রুপে এই রিয়েক্টটি এখন চালু আছে, আপনারা দেখবেন, দেখে বিস্তারিত কমেন্টে লিখবেন যে আসলে এই রিয়েক্টটি আপনাদের কেমন লাগলো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।